কোরবানির পশু কসাই দিয়ে আমরা গোস্তগুলো কাটাই। এরপর অনেকের মন মানসিকতা থাকে যে গোস্ত কাটার পরে ওরে দুই চারি পাঁচ কেজি দিয়ে দেবো, তাহলে একটু এই পারিশ্রমিকটা কম দেওয়া যাবে। এটা জায়েজ নাই। কোরবানির পশুর গোস্ত কসাইকে আপনি খেতে হাদিয়া হিসাবে দিতেও পারেন, নাও দিতে পারেন, কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, কিন্তু তার পূর্ণাঙ্গ পারিশ্রমিক তাকে দিতে হবে। ওই গোস্ত দিয়া পারিশ্রমিক কমাবেন, এটা জায়েজ নেই। যদি এমন করে থাকেন তাহলে সেই পরিমাণ টাকা এখন দান সদকা আপনাকে করে দিতে হবে। এটা হলো শরীয়তের মাসালা। কোরবানির পশু আপনি কোরবানি দিয়েছেন এক নাম, এরপরে আপনি সেই গোস্ত বিক্রি করে দিয়েছেন কোরবানি দাতা, তাহলে এই টাকা আপনি খেতে পারবেন না, এই টাকা আপনাকে সদকা করে দিতে হবে। কারণ কোরবানি যিনি দিয়েছেন তার এই গোস্ত বিক্রি করা জায়েজ নেই। তিনি খেতে পারবেন, হাদিয়া দিতে পারবেন, রান্না করে খাওয়াতে পারবেন, কিন্তু বিক্রি করা যাবে না। বিক্রি করলে তার টাকা আপনাকে দান করে দিতে হবে। মোহতারিম হাজরিন, বছরে মাত্র এই একটি উৎসব যে আমাদের আসে সেটি হলো পশু কোরবানির উৎসব। সুতরাং এই কোরবানি ওয়াজিব কোরবানি, অনেকেই কার্পণ্য করেন যে একটা কোরবানি এক নাম দিতে বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার লাগে, কম বেশি এত টাকা খরচ, ঠিক না। কার্পণ্য না করা চাই। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, আপনি দিবেন, এটা অনেক বড় এক ইবাদত। পশুর সমপরিমাণ পশমের মূল্য পরিমাণ নেকি আপনাকে আল্লাহ তাআলা দান করছেন। আগামী বছর এই পশু কোরবানির মৌসুম ইবাদত আপনি করতে পারবেন, তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা চাই। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত কোরবানি সংক্রান্ত মৌলিক যে মাসলা মাসাইলগুলো হলো, আলোচিত হলো। আল্লাহ।